ভেঙে দাও, গুড়িয়ে দাও, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। হুঁশিয়ার সাবধান।
ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, যুবলীগের কালো হাত না ভেঙে দাও, গুড়িয়ে দাও, ছাত্রলীগের না ভেঙে দাও, গুড়িয়ে দাও, একটা লীগ
লড়াই করো, জিয়া সেনা জেগেছে।
এবং সন্ত্রাসী ছাত্রলীগের অপকর্ম এবং লুকানো অবস্থায় মানুষের ঘরে গিয়ে প্রতিষ্ঠাবাসী করার চেষ্টায় আজকের এই জাতীয় ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং জাসাস সহ আজকের এই প্রতিবাদ মিছিল করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সতেরোটি বছর মামলা হামলা আমরা খেয়েছি। আমাদের ঘরের দুয়ার, আমাদের দরজা জানালা এবং আমাদেরকে পুলিশ দিয়ে অনেক অত্যাচার করেছে, তারপর আমরা পালাই নাই।
পাঁচে জুলাই যখন পাঁচে আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে যায়, ওই ছাত্রলীগ এবং যুবলীগ এবং আওয়ামী লীগ সতেরো মিনিট টিকে থাকতে পারে নাই। সাথী বন্ধুগণ, আমরা ভালো আছি, আমরা চাই আপনারা ভালো থাকেন। কোন প্রকার গণভাবে ছাত্রলীগের কোন সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে পারবেন না। সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আমরা জেনেছি আপনারা কয়েকটি এলাকায় কয়েকটি এলাকায় সন্ত্রাসী করার জন্য এবং আতঙ্ক সৃষ্টি করার জন্য আপনারা আলোচনা করেছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, যদি তা হয় আগামীকাল থেকে প্রশাসন মান না মেনে ছাত্রলীগের কেউ রাস্তা দাঁড়াতে পারবেন না। মাত্র আঘাতের পর আঘাত হবে।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আপনারা যদি মনে করেন রাঙ্গামাটি শহরে প্রশাসন আপনাদের ভাই এখনো বেঁচে আছে, তা ভুল করবেন। সংগ্রামের সাথী বন্ধুগণ, আপনারাও ডিটেলে, আমরাও ডিটেলে। আপনাদের সরকার নাই, আমাদেরও সরকার নাই। আমরা মাঠে আছি, কিন্তু আপনারা নেই। কেন নেই তাও আপনাদের বুঝতে হবে। সংগ্রামের সাথী বন্ধুগণ, আমরা চাই এদেশের জনগণ, এদেশের সাধারণ মানুষ, আমরা সবাই মিলে থাকতে চাই, কোনো প্রতিহিংসা চাই না। আপনারা যদি কোনো প্রকার গুপ্ত হামলা এবং এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে চান, আপনার ফ্যামিলি শান্তি থাকবে না। যা আপনারা প্রশাসন দিয়ে আপনারা সব আমাদের সাথে করেছেন, আমরা তা কিন্তু করতে চাই না, বাধ্য হব। এবং ইতিমধ্যে কয়েকজনের বাসা রাঙ্গামাটি শহরের ভিতরে ছাত্রলীগ প্রতিষ্ঠা বার্ষিকীর নামে শিশু শিশু বাচ্চাদেরকে খাতা কলম গিফট করেছেন, তাকে আমরা জানি। নিশ্চয় আজকের এই প্রশাসনের গাফিলতি আছে, নাহলে তারা এই প্রোগ্রাম কিভাবে করে আমরা তা জানতে চাই। নিশ্চয় আওয়ামী লীগের প্রশাসন এখনো রাঙ্গামাটি শহরে বসবাস করে, নাহলে এরকম হয় এইভাবে এরকম ওনারা কি জানে না ছাত্রলীগ কারা করে? ওনারা কি জানে না যুবলীগ কারা করে? তাহলে আজকে তারা এই প্রোগ্রাম করার জন্য সাহস করতে পায়।